হানিমুনে সে যেখানে প্রেফার করবে সেখানেই যাব।
না, আপনার পছন্দ মতো কোন জায়গায় হানিমুনে যেতে চান?
আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে বালিতে যাব, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো, এই তিনটা থেকে একটা।
কেন বাংলাদেশে যাবেন?
না, বাংলাদেশে ঘোরা হয়ে গেছে।
আর অনেকেই বাংলাদেশে কোনো ছেলেকে পছন্দ করে না, কোরিয়ান ছেলে পছন্দ করে।
I just কি বলবো, আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না।
আচ্ছা, কোরিয়ান কোরিয়ান আপনার যেমন ফুড ছাড়া ফুডের ভিতরে তো কোনো ভেজাল থাকে।
ভেজাল তো সবার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে। তো ভেজালের দিক চিন্তা করলে তো আর হবে না। খেতে হবে, ইচ্ছা করছে খাবো দাবো, মরলে মরবো, শেষ।
আহ মরলে তো শাকিব খান কানবে পরে।
তখন উপর থেকে দেখবো, বলবো যে সোনা কেঁদো না প্লিজ, আমি উপরেই আছি, কথা বলছি।
ও তাই? আচ্ছা, আপনার জন্য এখন এই মুহূর্তে সবাই চোখ কান বন্ধ রাখবেন, কিছু দাদা আছে আমার চোখে কিছু দাদা আছে, সেই দাদার উত্তর আপনার পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করা যাবে না। ওকে, দেখি আপনি কতটুকু শাকিব খানের ওয়াইফ হওয়ার জন্য কতটুকু গুণ আছে আপনার ভিতরে।
শাকিব খানকে কেন আপনারা টানতেছেন?
না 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 না, ওইটা কতটুকু শাকিব খানের ওয়াইফ হওয়ার জন্য কতটুকু গুণ আছে আপনার মাঝে সেটা এখন দেখবো।
আচ্ছা।
ওকে, দেখি। আচ্ছা।